দেখা হলো বছর চারিক পর তুই এখন অন্য কারো বর অন্য কারো ঘর এখন অনেক হালকা রঙের সার ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রক্তচটা সেই চোখ দুটো সংসারে বছর চারিক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপ তারি। এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জল আলপনা আঁকিস আমার মতো সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা অমন ঝোপকি পোহায় কে তোর কে বা অমন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আঁতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মুচিস কার বকুনি খেয়ে ফুটবলের হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্যি করা মেয়ে আগের দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন তোকে কানের কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না কুচুন কেন এই তো কেমন বেল্ট ঘুরিয়ে পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যে রেখেছে তো কখনো তার জন্য বলিস আরি কাবাব আজও অমন ভালোবাসিস মাংস খেকো কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই আছে অল্প কথায় ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে। সে বিজি খুব বকবকিয়ে নয় অল্পভাষী চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন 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 মানুষ প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতন ওকে এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চাই বিদকুটে সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনি যায় সে নিশ্চয় নয় রাত ডাকবার ঝক্কিটা আর নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালি তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতন জ্বালায় না কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারিক পর তুই এখনো আমার একার ঘর আমার একার বর